আসসালামু আলাইকুম সবাইকে Labib I T Solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমার ছেলে শহীদ মিনার এঁকে দেখাবে। দেখেন, শহীদ মিনার আঁকতে যা যা লাগবে, একটা স্কেল লাগবে, তারপরে কাটা কম্পাস লাগবে, পেন্সিল, রাবার। দেখা যাক।
একটা বক্স।
তবে আপনারা যখনই কোনো প্রতিযোগিতা বাচ্চাদেরকে পাঠাবেন তখনই অবশ্যই কিন্তু বলে দিতে হবে যে পেজটা দিবে অবশ্যই যেন চতুর্দিকে এরকম মার্জিন করে নেয়। একটা দাগ নিয়েছে যে বর্ডারটার উপরে শহীদ মিনারটা হবে সেই বর্ডারটা দিয়ে দেওয়া হয়েছে। ও সাইড দিয়ে এক সেন্টিমিটার ফাঁকা দিয়েছে, তারপর থেকে কাজ শুরু করতেছে। এক সেন্টিমিটার ফাঁকা দিয়ে সে এক ইঞ্চি করে ফোঁটা দিচ্ছে পিলারগুলো ওঠানোর জন্য। একটা পিলার নিচ্ছে সে এক ইঞ্চি করে মাপ, এবং এক ইঞ্চির পরে আবার এক সেন্টিমিটার সে ফাঁকা দিচ্ছে একটা পিলার থেকে আরেকটা পিলারে। প্রথম পিলারটা নিচ্ছে শূন্য থেকে দুই। প্রথম গড়ের প্রথম যে পিলারটা হবে এটার এক সাইড দিয়ে নিয়েছে শূন্য থেকে দুই, এই যে এই দাগটা নিয়েছে শূন্য থেকে দুই, এটা নিয়েছে শূন্য থেকে আড়াই। এই পাশে দেখেন দুইটা পিলার হয়ে গেছে। আমি প্রথমে যে কথাটা বলেছিলাম যে বর্ডার থেকে একটু ফাঁকা দেওয়ার জন্য এক সেন্টিমিটার নিয়েছে, আবার এই এখান থেকে এখান পর্যন্ত এক ইঞ্চি নিয়েছে, আবার এই ফাঁকাটা দিয়েছে আবার এক সেন্টিমিটার, আবার এখান থেকে এই পিলারটার চাইতে এটা কিন্তু একটু বেশি নিয়েছে। এখানে যদি এক ইঞ্চি নিয়েছে, এখানে নিয়েছে দেড় ইঞ্চি। এবং এই যে এই লাইনটা দেখেন, এই লাইনটার চাইতে একটু বড়, এই লাইনটা নিয়েছে আড়াই, এই লাইনটা নিয়েছে দুই, দুই ইঞ্চি, আর এটা নিয়েছে সাড়ে তিন, এটা নিয়েছে তিন। ঠিক এই পাশেও একই মাপের হবে। দেখেন ও যে বড় পিলারগুলো উঠিয়েছিল, এই পিলারগুলার পাশ দিয়ে দেখেন আবার সে নিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন শহীদ মিনারে মাঝখানে কিন্তু রড দেওয়া রড দেওয়া আছে, রডের মাঝখানে ফাঁকা, সে এই রডগুলো দেওয়ার চেষ্টা করতেছে।
আর একটা পিলার দুই দুই ইঞ্চি নিয়েছে, এক সাইড এক সাইড দুই ইঞ্চি আর এক সাইড আড়াই ইঞ্চি নেওয়ার মানে হলো এটা তিন ইঞ্চি, এটা সাড়ে তিন। এটা একটু অ্যাঙ্গেল হওয়ার কারণে শহীদ মিনারটা দেখা যাবে এই দিকে একটু ফেরানো। ঠিক এই পাশেও দেখেন বর্ডার থেকে এক সেন্টিমিটার দূরে এক ইঞ্চি নিয়েছে এবং এই পাশে হলো আড়াই, এই পাশে হলো দুই। দেখেন আবার এক সেন্টিমিটার ফাঁকা দিচ্ছে একটা পিলার থেকে আরেকটা পিলার। দেখেন দুই সাইডের যে দুইটা পিলার এগুলো কিন্তু উঠে গেছে। এখন মাঝখানের যে আপনারা পিলারটা নেবেন এটা হলো এই পিলার থেকে এই পিলারটা করার পরে এক ইঞ্চি ফাঁকা নিয়েছে, এক ইঞ্চি ফাঁকা নিয়েছে, এদিক দিয়ে এক ইঞ্চি ফাঁকা নিয়ে মাঝখানে যতটুকু জায়গা আছে পুরাটাই সে
ছয়টি করে ভাগ করো।
যতটুক যতটুক জায়গা ছিল সবটা সে নিয়েছে। এটাকে আবার ছয়টা সে ভাগ করবে। দেখেন এখানে ছয়টা দাগ দিয়েছে, তিনটা পিলার হবে। দুই, দেখেন এখানে একটু দেখার বিষয় আছে, এইটা এটা পিলার হবে এই দুইটা, তারপরে ঠিক একই পিলারের মাপ ফাঁকা, আবার ঠিক মাঝখানে আরেকটা পিলার হবে, ঠিক আবার একই পরিমাণ ফাঁকা আরেকটা এখানে ফাঁকা পিলার হবে। এখানে কিন্তু নেওয়া হয়েছে তিন, হ্যাঁ এখানে সাড়ে তিন নেওয়া হয়েছে, এখানে তিন। দেখেন এটার সমানই নেওয়া হয়েছে। উপরে আরেকটা এখন বাঁকানো পিলার হবে। দেখেন
হরো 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 হরো।
এখন দেখেন যে জিনিসটা বলেছিলাম, এখানে ছয়টা পিলার, তিনটা পিলার হয়েছিল, এই যে একটা দুইটা তিনটা, এটার মাঝখান দিয়ে আরেকটা করে দাগ দেওয়া হয়েছে দেখেন। আর উপরে এই পর্যন্ত আগে কিন্তু দাগ ছিল, তারপরে এইভাবে অ্যাঙ্গেলে একটা নিয়েছে দাগ, এইভাবে অ্যাঙ্গেলে একটা নিয়েছে, আর এদিক দিয়েও সেম, এদিকে একটা এদিকে একটা হুম পিলার হয়েছে। তারপরে দেখেন এদিক দিয়ে সে একটু মাথাগুলো অ্যাড করে দিয়েছে, হুম মাথাগুলো অ্যাড করে দিয়েছে যে এই পিলারটার ভিতরে দুইটা পিলারের মতো দেখা যাচ্ছে। দেখেন এখন বৃত্ত আঁকবে। এখন দেখেন এই মাঝখানে যে এটা আছে এখানে একটা কেন্দ্র হবে, এইখানে ধরেই মূলত বৃত্তটা হবে, এই কেন্দ্র থেকে বৃত্তটা হবে। দেখেন বৃত্তটা দিচ্ছে।
এখন বৃত্তটা কিন্তু এমনভাবে করতে হবে যেন এটার উপরে না যায়, এটা যাতে হালকা একটু নিচে থাকবে আর নিচে নিচে যেন এই দাগের সাথে না লাগে, এটা খেয়াল রাখতে হবে।
আমি
এখন দেখেন শহীদ মিনার আঁকা শেষ হয়ে গেছে, এখন শুধু রং করবে। দেখেন শহীদ মিনার কিন্তু হয়ে গেছে, কিন্তু যখন প্রতিযোগিতা যাবেন তখন শহীদ মিনারের মাপ কিন্তু সবাই পারবে।
হুম।
যেমন আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলাতে এক ইউনিয়নে যতগুলো স্কুল আছে ততগুলো স্কুল অ্যাটেন্ড করবে। তো দেখা যায় প্রায় সবাই শহীদ মিনার আঁকতে পারে। তখন আমরা দেখি মূলত মাপ তো দেখি, তারপরে আমরা যেটা দেখি যে আরও কিছু অ্যাড করে সুন্দর করেছে কিনা। হুম, সেই ক্ষেত্রে দেখেন ছেলে যে পিলারের ভিতর দিয়ে হ্যাঁ একটু দাগ দিচ্ছে, এটা মূলত হবে, দেখতে থাকেন কি হবে। এ দেখেন এদিক দিয়ে সে একটা পাহাড়ের মতো দিয়েছে, আবার উপর দিয়ে দেখেন সূর্য দিয়েছে, আবার এদিক দিয়ে মেঘের মতো দিয়েছে, আকাশের মনে হয় আবরণ করবে। আর নিচে দেখেন এখানে কতটুকু সে ফাঁকা রেখেছে, শহীদ মিনারে যে দিবসে ফুল নিয়ে যা ফুলের তোড়া, সেই ফুলের তোড়াগুলো এখানে রাখার জন্য মূলত এই জায়গাটা ফাঁকা দিয়েছে। তারপরে সে দেখেন হ্যাঁ ইটের ই করে এটা সিঁড়ির মতো দিয়েছে। এই দেখেন উপরে আকাশ দেওয়ার পরে এখন সে দিয়েছে নিচে দেখেন একটু সিঁড়ির মতো দিতে পারেন বা ইটের মতো দিতে পারেন। আর মাঝখানের জায়গাটা যেহেতু একুশে ফেব্রুয়ারিতে আমরা ফুলের তোড়া দিই সেজন্য ফাঁকা রেখেছে, এখন ফুলের তোড়া দিচ্ছে। এখন পুরো কাজ কিন্তু শেষ, পুরো কাজ শেষ, এখন জাস্ট শুধু রং করবে। এই দেখেন এখানে শহীদ মিনার পিছনে দেখা যাচ্ছে পরের গ্রামটা আর কি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। গ্রামের দেখেন গাছের পাতা গোড়াগুলা থাকে গাঢ় সবুজ এবং উপরেরগুলো একটু হালকা সবুজ, সে এখানে এটা দেওয়ার চেষ্টা করেছে। দেখা যাক আর কি কি দেয়। দেখেন এখানে এখানে সে পিলারগুলা দেখেন পেন্সিল কালার করেছে। হুম, আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে হালকা রং ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। হালকা আকাশি, হালকা গোলাপি, হালকা হলুদ, এই রঙগুলোও কিন্তু ব্যবহার করতে পারবেন হালকা। আর এখানে সে যে ফুলের তোড়া দিয়েছে এটা আপনারা ইচ্ছা মতো ফুলের তোড়া দিতে পারেন, বা নিচে এখানে ইটের ইট ইট গাঁথনি না দিয়ে আপনারা এখানে সিঁড়িও ব্যবহার করতে পারেন। আর নিচের দুইটা কালার আপনারা ইচ্ছা মতো ফুলের ফুলের কালারগুলো আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন এবং ফুলের নিচের জায়গাটাও আপনারা ইচ্ছে মতো কালার ব্যবহার করতে পারেন। কিন্তু যে জিনিসটা মূলত দেখাতে চাচ্ছি সেটা হলো, দেখেন শহীদ মিনারটা। হ্যাঁ, শহীদ মিনারটা এইদিকে উঁচু এদিকে নিচু করার মানে হলো দেখা যাচ্ছে বড় পিলারগুলোর দিকে ফিরে আছে। হুম।
এদিকে।